আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কয়েকটা কমেন্টস নিয়ে কথা বলবো, সেই সাথে ব্রাজিলের স্কোয়াডটা নিয়ে কথা বলবো। তো এইখান থেকে প্রায় কিছুদিন আগে আপনারা কয়েকজনে কমেন্টস করেছিলেন, হাতে গোনা কয়েকজন, আমি সবার কথা বলতেছি না ভাই, সবাই বললে কিন্তু এটা অন্যায় হবে। হাতে গোনা কয়েকজন লোক আমাকে কমেন্টস করেছেন যে আমি নাকি বেশি ফাঁকনামি করি, ফাব্রিজিও রোমানোর চাইতেও নাকি নিজেকে বড় মনে করি, এমন ধরনের কমেন্টস কিন্তু আপনারা অনেকেই করেছেন। তো এমন ধরনের কমেন্টস আপনারা কেন করেছেন? কমেন্টসটা করার কারণ হচ্ছে এইখান থেকে সাত থেকে আট দিন আগে যখন আমি নেইমার জুনিয়রকে নিয়ে একটা আপডেট দিয়েছিলাম যে নেইমার জুনিয়র টু সান্তোসের ডিলটা মোটামুটি হওয়ার সম্ভাবনা আছে, এটা এখনো অফিসিয়ালি না, তখন আপনারা কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যে আপনি বেশি ফাঁকনামি করেন, এইখানে সবাই বলতেছে যে ডিলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এইখানে ফাব্রিজিও রোমানো নাকি বলেছে যে ডিলটা কমপ্লিট হয়ে গেছে, এটা নাকি অফিসিয়ালি, সো যেখানে ফাব্রিজিও রোমানো বলতেছে সেইখানে আপনি কি, এমন ধরনের একটা কমেন্টস কিন্তু অনেকেই করেছে। মানে এটার পরিপ্রেক্ষিতে আমি যেটা বলবো সেটা হচ্ছে ভাই দেখুন, নেইমার জুনিয়র টু সান্তোসের অফিসিয়ালি ডিলটা কবে হয়েছে আপনি আমাকে বলেন? অফিসিয়ালি ডিলটা হচ্ছে একত্রিশ জানুয়ারি, ঠিক কিনা? এই একত্রিশ জানুয়ারির আগে আপনি একটা নিউজ দেখাইতে পারবেন ফাব্রিজিও রোমানোর যেখানে তিনি বলছেন যে নেইমার জুনিয়র টু সান্তোস ডিলটা অলরেডি ডান, অফিসিয়ালি হয়ে গেছে? যতক্ষণ পর্যন্ত না ডকুমেন্টে সাইন করানো হয়, অর্থাৎ যে প্লেয়ারটাকে ক্লাবে নিয়ে আসবে ওই প্লেয়ারটা যতক্ষণ পর্যন্ত কাগজে কলমে সাইন করবে না করবে, এগ্রিমেন্ট পেপারে যতক্ষণ পর্যন্ত নিজের স্বাক্ষরটা না দিবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আপনি অফিসিয়ালি বলতে পারবেন না। কারণ আমরা ট্রান্সফার মার্কেটে এমন অনেক জিনিস দেখেছি যে সম্পূর্ণ বিষয়টা হয়ে গেছে, শুধু এখন অফিসিয়ালি স্বাক্ষর করার বাকি, বাট শেষের দিনে এসে দেখেছি যে এমন ধরনের ডিলও হয় নাই। আমরা এমন অনেক ধরনের ডিল দেখছি। তো এখন আপনারা যারা বলতেছিলেন যে ফাব্রিজিও রোমানো সাত থেকে আট দিনে অফিসিয়ালি ঘোষণা করে দিছে যে Neymar junior to Santos where we go, এমন ধরনের নিউজটাকে আপনারা দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। তো কথা হচ্ছে ভাই দেখুন, ফাব্রিজিও রোমানো, এই যে ফাব্রিজিও রোমানো নিউজগুলা দেয়, তার যে এতগুলা স্পাই আছে, সবগুলা নিউজ কি সত্য হয়? হয়তো না। হ্যাঁ, তার নাইনটি পার্সেন্ট নিউজগুলা সত্য হয়। যেমন আমি একটা উদাহরণ দিই, এইখান থেকে কিছুদিন আগে, হয়তো আট থেকে দশ দিন আগে যখন ফাব্রিজিও রোমানো বলেছে কার্লো আনচেলত্তি এবারে সিজন শেষে রিয়াল মাদ্রিদ ত্যাগ করবেন, এমন ধরনের একটা নিউজ দেয় নাই সে? দিয়েছে। তিনি কিন্তু একটা সোর্সকেও মেনশন করছে। তো তিনি কিন্তু ডাইরেক্টলি বলে নাই যে এটা কার্লো আনচেলত্তি বলছে, তিনি একটা সোর্স মেনশন করছে। মেনশন করার পরে বলেছে যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, এটা অফিসিয়ালি, মানে সরি অফিসিয়ালি বলে নাই, তিনি একটা সোর্সকে মেনশন করছে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম, এই নিউজটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া, ফেক। পরবর্তীতে সে ফাব্রিজিও রোমানো কিন্তু আবারও পোস্ট করছে যে রিয়াল মাদ্রিদ ছাড়তেছে কার্লো আনচেলত্তি, এটা নাকি ফেক নিউজ। মানে আপনি চিন্তা করেন, ফাব্রিজিও রোমানো নিজেই পোস্ট করছে, তারপর সেই নিজেই কিন্তু এটার কাউন্টার হিসেবে নিজে বলছে এটা ফেক নিউজ। তো আপনি তাকে কি বলবেন?
কিছু বলার নাই। তো কথা হচ্ছে ভাই দেখুন, এই যে ফাব্রিজিও রোমানোর কথা যে আপনারা বললেন যে ফাব্রিজিও রোমানোর চাইতে বেশি বুঝি, ফাব্রিজিও রোমানো কি নেইমার জুনিয়রের ব্যাপারটাতে কোনোভাবে বলছে যে এগ্রিমেন্ট সাইন, এগ্রিমেন্টে সই করানোর আগে কোনোভাবে কি বলছে এটা অফিসিয়ালি যে নেইমার জুনিয়র তো সান্তোস ডিলটা ডান, বলে না। তাই এবার আসি আমরা Brazil এর স্কোয়াডের দিকে। তো এখন Brazil এর স্কোয়াড নিয়ে যখন কথা বলবো তখন এই জিনিসটা সবার আগে আপনাদেরকে বোঝাতে চাই অথবা বলতে চাই যে আপনারা এইখান থেকে অনেক দিন আগে, প্রায় আট থেকে দশ দিন আগে আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় কিন্তু দেখেছেন যে Brazil স্কোয়াডটা ঘোষণা করা হবে ফেব্রুয়ারির এক তারিখ। এমন ধরনের একটা নিউজ দেখছিলেন কি দেখেন নাই? অনেকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্টসও করেছেন, এটা নিয়ে আমি ভিডিও বানাইছি যেখানে আমি বলেছি যে এই যে আপনারা নিউজটা দেখেছেন এটা সম্পূর্ণ ভুয়া। তারা এমন ধরনের নিউজ দিয়েছে ভাই, আমি কি বলবো ভাই, বড় বড় ইউটিউব চ্যানেলে, বড় বড় ফেসবুক পেজেও কিন্তু এমন ধরনের নিউজ দিচ্ছে যে এক ফেব্রুয়ারি Brazil এর দলটা ঘোষণা করবে কোচ ডরিভাল জুনিয়র, যেখানে নেইমার জুনিয়র পর্যন্ত থাকবে, এমন ধরনের নিউজ দিছে তারা। অনেকে তো ডাইরেক্ট ভিডিওতেও বলছে। কিন্তু আপনি দেখেন এখন কি গতকালকে তো এক তারিখ চলে গেল, ফেব্রুয়ারির এক তারিখ। সো ফেব্রুয়ারির এক তারিখ কি Brazil দলটা ঘোষণা করছে ডরিভাল জুনিয়র? করে নাই। তো তারা যে নিউজটা দিয়েছে এই নিউজটার সোর্স তারা কি মেনশন করছে? কিচ্ছু মেনশন করে নাই। ডাব্বা, মানে তারা কোনো না কোনো সাংবাদিককে মেনশন করছে, না কোনো ওয়েবসাইটকে মেনশন করছে, কাউকে কিন্তু মেনশন করে নাই। করছে? করে নাই। আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আপনারা তাদের ওই যে পোস্ট করে কিংবা ওই যে তারা ভিডিওটা আপলোড করে ওই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনারা সোর্স চাইবেন, দেখবেন যে আপনারা আপনাদেরকে সোর্স দিতে পারবেন না। আমি জানি না আপনারা করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে তো আপনারা প্রমাণ পেয়ে গেছেন, সোর্স দেখাইতে পারছে। দেখুন এটার এগেনস্টে আমাকে যখন আপনারা প্রশ্ন করেছিলেন আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে এটা সম্পূর্ণ ফেক নিউজ, এমন ধরনের কোনো নিউজই আসেনি সিবিএফ এর কাছ থেকে। কারণ Brazil দলটা যখন ঘোষণা করা হবে সর্বপ্রথম সিবিএফ এর ওয়েবসাইটে প্রকাশ করবে, কিংবা তাদের যে ফেসবুক ভেরিফাই পেজ রয়েছে কিংবা তাদের যে ইনস্টাগ্রাম রয়েছে ওইখানে কিন্তু তারা শেয়ার করে দিবে। বাট ওইখানে এখনো পর্যন্ত কোনো নিউজ নেই। আমি কিন্তু ওই সময় দেখাই দিছিলাম, ওয়ান স্ক্রিনে পর্যন্ত আপনাদেরকে প্রুফ দেখাইছিলাম। এইগুলা দেখানোর পরেও আপনারা অনেক ধরনের কথা বলেন যে আমি নাকি ফেক নিউজ দিই, নিজেরা নাকি বড় মনে করি। ভাই আমি এখানে নিজেকে বড় করতে আসি নাই, নিজেকে এখানে বড় করে আমি কি পারবো? আমারে কেউ টাকা দিবে? আমারে কেউ পয়সা দিবে? দিবে না ভাই। আমি জাস্ট এতটুকুই চাই যে আপনারা যাতে সত্য নিউজটা পান, আমার কাজই এটা। মানে আমি চাইলে আমিও ফেক ফেক নিউজগুলা দিয়ে ভিডিও বানিয়ে কিন্তু আমিও কিন্তু চাইলে অনেক অনেক ভিউ কামাইতে পারতাম। আমি সেটা করি না। কারণ কেন করি না? আমি চাই না যে ভাই মিথ্যা নিউজ দিয়া টিয়া নিজের পাপ ভারী করতে আমি চাই না। তো আপনাদেরকে কিন্তু অনেকেই নিউজ দিয়েছিল যে Brazil দলটা ঘোষণা করা হবে ফেব্রুয়ারির এক তারিখ, বাট এটা কিন্তু হয় নাই। তো আপনারা তো এবার প্রমাণ পাইছেন, যাদের যাদের ভিডিও দেখতেন ওইখান থেকে তো প্রমাণ পাইছেন কে সত্য নিউজ দেয় কে মিথ্যা নিউজ দেয়। আর যারা আপনারা আমাকে কমেন্ট সেকশনে ফাঁকনামি বাল ফাঁকনামি বলেন, আবার অনেকেই বলেন যে বেশি ফাঁকনামি করি, কিংবা অনেকেই আমাকে বলেন যে ফাব্রিজিও রোমানোর চাইতে বড় হয়ে গেছি। আশা করি আপনারা আপনাদের ভাই উত্তরটা পাইছেন, ঠিক আছে? তো বেশি কিছু আর বলার নেই। তো আমি চাই যে সবসময় আপনাদেরকে সত্য নিউজ দেওয়ার জন্য। এর জন্য যদি আমার দশটা ভিউজ যদি আসে তাতে কোনো আমার আফসোস নেই। ফেক নিউজ দিলে হয়তো হাজার হাজার লাখ লাখ ভিউ পাওয়া যায়, কিন্তু আমার এটা তো দরকার নাই ভাই। যেটা হবে, যেটা ঘটছে আর যেটা হওয়ার সম্ভাবনা আছে আমি সেটা নিয়ে কথা বলতে চাই, এর চাইতে বেশি কিছু না, that's it. তো সবাই ভালো থাকবেন। তো ফুটবল রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।